একজনে কমেন্ট করছে, আপনি তো এখনই দেশের বাইরে আছেন, আপনি আবার দেশে থাকবেন না কেমনে? দেখছেন দেখছেন এ দেশের মানুষগুলো কত খারাপ। আমরা যারা আছি একটু দুর্নীতিবাজ, একটু দুর্নীতি করে জনগণের রক্ত একটু খাই সুইসা। হায় আল্লাহ গো, ইফাতকে এই দেশের মানুষ দেশে থাকতে দিল না। থাকতাম না আমি এ দেশে, এনতে জামুগা জামুগা। ইফাতের কি দোষ ছিল? সামান্য পনেরো লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনছে, এ টাকা কোনো টাকা হইলো? ইফাত তো এ টাকা দিয়ে শুধু চকলেটে খায় প্রতি মাসে। আর এ দেশের মানুষ এত খারাপ, তার দেশে থাকতে দিল না, সে এখন দেশ থেকে বাইরে গেছে। এ মানুষে এত খারাপের খারাপ, দেখছো নি আপনারা? একটা ফোলা, একটা ছোটো ফোলা, দুধের ফোলা, ওরা এত বাজে কথা মানুষ বলতে পারে কেমনে? এ দেশের সাংবাদিকরা, হায় আল্লাহ গো, এত নিউজ করছে, এত নিউজ করছে, নিউজ করতে করতে ফোলাটা একবার দেশ থেকে বাইর করে দিল। না থাকতাম না, থাকতাম না এই দেশে আমরা। ইফাতের বাবার কি দোষ? ইফাতের বাবা কি দোষ করছে? সে সামান্য কয়েকশো কোটি টাকা ঘুষ খাইছে, এই তো করছে। আর কোনো অপরাধ আছে হে লোকের? কোনো অপরাধ নাই। এদেশের মানুষ সামান্য রিক্সাওয়ালা আজকে হেরে দেখলে কয়, ওই দেখ ঘুষখোর যায়, ঘুষখোর যায়। এই ভদ্রলোকটা কয়েকশো কোটি টাকা ঘুষ খাইয়া এই ভদ্রলোকটা আজকে মাস্ক পরে রাস্তায় বাইরে হওয়া লাগে। হেরে দূর থেকে দেখে রিক্সাওয়ালা কয়, ওই দেখ ঘুষখোর যায়, ওই দেখ ঘুষখোর। আহারে, এই দেশের মানুষ কত গালাগাল করতেছে একটা লোকের রে। এ লোকে কী করছে? সামান্য কটা পার্ক বানাইছে, কিছু মদ বেচে, কিছু গাঁজা বেচে, কিছু নারীর ব্যবসা করে, আর কোনো অপরাধ লোক করছে? কোনো অপরাধ নাই। এত মাসুম, এত নিরপরাধ লোকটারে মানুষে এত অপমানটা কেমনে করলো আমার বুঝে আসে না। আমি চিন্তা করতেছি, আল্লাহ এ দেশের মানুষ কত খারাপ, আমিও থাকতাম না এই দেশে। এই সামান্য একটা ছাগলের লাইগা ইফাত ফোলাডারে বাংলাদেশের মানুষ দেশে থাকতে দিল না, দেশ থেকে বাইরে যাওয়া লাগলো লাস্টে ফোলাডারে। হাই হাই রে মানুষ, ও মানুষের মনে কোনো মায়া নাই। একটা লোক, একটা বৃদ্ধ লোক, এ লোকটা সামান্য কয়েকশো কোটি টাকা ঘুষ খাইছে, এই তো। আর কোনো অপরাধ লোকের আছে? কোনো অপরাধ নাই। দেখেন চেহারা কত মায়াবী, চেহারা দেখলে মনে হয় সিনেমার হিরো। এই লোকের রিক্সাওয়ালারা এত অপমান করে। হায় আল্লাহ, এই দেশে কোনো মানবতা নাই, বাংলাদেশের মানুষের কোনো মানবতা নাই, বাংলাদেশের সাংবাদিকদের কোনো মানবতা নাই। থাক, থাকতাম না এই দেশে, জামুগা জামুগা, এই দেশে থেকে কোনো লাভ নাই। এই ভদ্রলোকটা সামান্য কয়েকশো কোটি টাকা ঘুষ খাইছে, সামান্য কয়েকশো কোটি টাকা সম্পত্তি জড়াইছে, এর লাগে মানুষের এরা ঘুষখোর কয়, রাস্তায় বাইরে হলে মানুষের এরা গাইল লাই, ফেসবুকে ইউটিউবে সবাই হেরে গালাগালি করে। আর রিক্সাওয়ালাদের তিরিশ টাকার ভাড়া পঁয়ত্রিশ টাকা লইয়া লয়, এর লেগে রিক্সাওয়ালার কেউ চিল্লায় না, এর লেগে রিক্সাওয়ালার কেউ পিটায় না। বাজারে তেলের দাম দশ টাকারটা এগারো টাকা রাখে, এটা লেগে কেউ দোকানদাররা চিল্লায় না। আর এই ভদ্রলোকে সামান্য কয়েকশো কোটি টাকা ঘুষ খাইছে, এটা লাগে মানুষে আর কত কথা কইতাছে। আমি থাকতাম না এই দেশে, আমিও থাকতাম না। এ লোকটার লাগে আমার বুকটা ফাইটা যায়। আহারে, এ লোকটার লাগে কত মায়া লাগে আমার। এ লোকটার কত সম্পত্তি এই জায়গায় ওই জায়গায়, নামে বেনামে। এ লোকটা কত ভালো, তার শাশুড়ির নামে তিন তিনটা রিসোর্ট দিছে, তিন তিনটা রিসোর্ট, কয়েকটা ফ্ল্যাট আছে তার শালির নামে, তার হালার নামে আছে কয়েক প্লট জমি। এ লোকটা এত ভালো, তার বউয়ের নামে কয়েকটা হোটেল আছে, আবাসিক হোটেল। আহারে, এই লোকটার লাগে আমার মায়া লাগে। এই লোকটা কত ভালো, এই লোকটা নিজের ছেলেকে অস্বীকার করে। এই লোকটার মধ্যে এত ভালো লোক আছে দুনিয়াতে। আহারে, থাক থাক, কেউ থাকেন না এই দেশে। এ দেশের সাধারণ মানুষ আর সাংবাদিক থাকুক এ দেশে। আমরা যারা আছি একটু দুর্নীতিবাজ, একটু দুর্নীতি করে জনগণের রক্ত একটু খাই সুইসা, এটার লাগে মানুষে আম করে ঝাড়ু দিয়া যে মারা মারছে ডাইরেক্ট না ফেসবুকে ঝাড়ু দিয়া পিছে দিয়া কত ধরনের গালি আছে, গালাগালির বই না পড়া মানুষ এত গালি কেমনে জানে। হায় আল্লাহ, এই ভদ্রলোকটারে, এই ভদ্রলোকের পোলাটারে এত গালাগালি মানুষে কেমনে করলো, একটু মুখেও মানুষের আটকায় না। হ্যাঁ, আমি থাকতাম না, আমি থাকতাম না এই দেশে, আমিও যাবো গা দেশ ছাইরা, আমিও থাকুম না এই বাংলাদেশে। এক একজনে কমেন্ট করছে, আপনি তো এখনই দেশের বাইরে আছেন, আপনি আবার দেশে থাকবেন না কেন? দেখছেন দেখছেন এ দেশের মানুষগুলো কত খারাপ। আমি লাইভে আছি, লাইভে একটা কথা বলতেছি একটা বিষয় নিয়ে, আর এই লোকের ডাইরেক্ট কেমনে আমার মুখের উপর সত্য কথা কইয়া দিল। এ দেশের মানুষ এত খারাপ, মুখে মুখে সত্য কথা কইয়া দেয় না। থাক, যে দেশে এত সত্যবাদী মানুষ, এ দেশে আমগো মতো লোক থাকা যাইব না। আমরা জায়গা থাক, আপনারা থাকেন। ইফাত গেছে গা দেশ ছাইরা, আমি যামুগা, কদিন পরে ইফাতের বাপাও যাইব গা। থাক, আপনাকে দেশ লই আপনারা থাকেন। আমরা যে কটা টাকা পয়সা পাইছি, অল্প কয়েকশো কোটি টাকা, এ টাকা দিয়ে আমরা বিদেশে যাই কোনো রকম ডাইল ভাত খাইয়া বাঁচমু। আমগো আর কোনো বাঁচার কোনো ইচ্ছা নাই। থাক জায়গা, ভালো থাকেন, আপনারা থাকেন, এদেশে আমি আর থাকলাম না। হ্যাঁ।